সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলায়না, সুখের নামে প্রেমে দুঃখ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও ভালো আছি, আর ভালো আছি বলেই কিন্তু arf media তে উপস্থিত হয়েছি। তো এই যে দেখছেন আমার পাশে কে, আমার পাশে হচ্ছে নতুন সুবা। সুবা এরকম করেই তো
শোভা না শোভা, শুদ্ধ বলো।
তুমি এরকম করে কথা বলো, আমি সেটা বলেছি।
তুমি বলতে পারো না সেটা বলো।
নো শোভা। তো আমার পাশে আসে না, আমার পাশে আছে শোভা, তারপরে আছে হচ্ছে মানিক ভাইয়া, আর এটা হচ্ছে আমাদের চ্যানেল মালিকের মেয়ে, আর এখানে আছে আমাদের রনি ভাইয়া। তো আর বেশি কথা বলবো না, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গান হবে। তো কথা না বলে আমরা গান শুরু করি। সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলয়না, সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলয়না, প্রেম কখনো সুখ দিতে জানে না, আইরে প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে পারে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে পারে না, প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পর করে দেয় আপন জানা, কুল রাখে না রে, পর করে দেয় আপন জানা, কুল রাখে না রে, পর করে দেয় আপন জানা, কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, আরে প্রেম কখনো সুখ দিতে জানে না। আহা, সুখ দিতে জানে না এই প্রেম কখনো, সুখ দিতে জানে না। প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কুরআনে জানা। আরে এই প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। শেষে প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা রে, জেলখানাতে হলো ঠিকানা রে। প্রেমের দায়ে জেলখানাতে হয় ঠিকানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, আইরে প্রেম কখনো সুখ দিতে জানে না। আহা কখনো সুখ দিতে জানে না এই প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম করিলে হয় বদনাম, প্রেমিক বুঝে না, ভালো মন্দ লোকনি তার ধার ধারে না। প্রেম করিলে হয় বদনাম, প্রেমিক বুঝে না, ভালো মন্দ লোকনি তার ধার ধারে না। শেষে পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা রে, পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা রে, পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, প্রেম কখনো সুখ দিতে জানে না, হায়রে প্রেম কখনো সুখ দিতে জানে না, হায়রে প্রেম কখনো সুখ দিতে জানে না, হায়রে প্রেম কখনো সুখ দিতে জানে না।
আহা রনি খেপছে রে, অসাধারণ। তোমার গান শুনে তো আমি পাগল হয়ে গেলাম।
তাই শুধু তোমার পাগল হলে তো হবে না।
তো ছেকা টেকা খাই, ছেকা টেকা খাইছাও নাকি বোন?
না না না
এত দুঃখের গান বুঝলিম না বিষয়টা।
না, গান গানগুলো কিন্তু ঠিক আছে, মানে না
না, গান প্রেমিক মানুষ যারা তারা সব গানই পছন্দ করে, তো খালি যে প্রেমে ছেঁকা খাইলেই
না না, তুমি আমি বেশিরভাগ শুনেছি খালি তুমি ছেকা খড়ের গানই গাও।
তাই নাকি?
হ্যাঁ, রোমান্টিক এই বয়সে উঠতির
তুমিও তাইলে ছেঁকা খাইছাও।
এ তো এই মিসাল বিশাল ঝগড়া লাগা দিচ্ছে
বয়স। হ্যাঁ রোমান্টিক, না না রোমান্টিক গান
না না, আসলে
এখানে নিয়ে তো আমার কি কি।
গাও।
পায়ের শোভা আপু, ফাঁকের মানুষ শেখা দিলে কিন্তু বাড়িওয়ালা যদি শেখা দেয় তো সমস্যা, ওই দিক থেকে গান বেশি হয়।
আচ্ছা রনি, এই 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 মিশালও শেখা খায়, শাল পালও শেখা খায়, কিন্তু বেশিরভাগ
হ্যাঁ
দেখ দা
মিশাল পাল শেখা দেয় শালকে বেশি,
ছেলে মানুষই বেশি ছেঁকা খায়, বুঝছো?
হ্যাঁ,
মিশাল পাল দেয় শেখা বেশি। মা এই এই আমার আমার
ঠিকই আছে।
আপনার চেহারা দেখেই বোঝা যায় আপনি সিটার একজন।
আমারে না সেটার কেউ পাগল, আমি একজন প্রেম ভক্ত লোক, আমি তোমার ভাবিক বিয়ে করে দিই প্রেম করিয়া, বুঝতে পারি যাও তাহলে কি প্রেম ভক্ত আমি।
হ্যাঁ তাই নাই। ওহ ও তাহলে ছেঁকা দেয় নাই।
এই জন্য মেয়েরা সব মেয়ে তো সমান নয়, বুঝতে পারছো?
এই জন্য রাত মানে বারোটার সময় বাড়িতে যায় প্রেম করে বিয়ে করার কারণে।
তো সুপ্রিয় দর্শক, আসলে ছেঁকা মেকা ওসব বিষয়ে না যাই, আমরা আসলে এখন গাওয়ার চেষ্টা করব রোমান্টিক কিছু গান, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আমরা কারণ আমরা এখন এই বয়সে যদি ছেঁকা খেয়ে বেকা হয়ে যায় তাহলে কিন্তু চলবে না, এখন আমাদের প্রেম করার বয়স।
আরো তো সময় আছে।
সুপ্রিয় দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত যে যেখানে থাকুন, না মানে মানে নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
কি পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।